রং চাটা এত ভালো কেন হয়? আপনাদের রং চার অনেক সুনাম। এই যে ভাইরা বলছে রাঙ্গামাটির সেই পানি হয় নাই। এটা হলো পর্যটকের সুন্দর একটি স্থান। এই যে এখানে এসে বিকালে অনেক হাজারো মানুষ ঘোরাফেরা করে। দেখছেন ঘুরি ঘুরি বৃষ্টি, তারপর এই যে নদীর মতন ঢেউ আসে, আইসা পাহাড়ের সাথে বাড়ি খায়, সেই আওয়াজগুলো দেখছেন। এই যে বসার জন্য দর্শক যারা এই যে এখানে পর্যটক ভ্রমণ পিয়াসী আসবে, ঘুরবে, তাদের এই জায়গাটা। এবং আপনাদেরকে এই মুহূর্তে একটি সুন্দর এই জায়গার স্থানের নামটা দেখছেন। এই যে এই দোকানটায় এখন আমরা চা খাবো। এই বর্ষার দিনে কিন্তু এই রাস্তাটা যারা চলাফেরা করে ঝুঁকিপূর্ণ। এই যে আমরা আসছি, এই যে দেখছেন এই ভদ্রলোক এখানে শুয়ে আছে, দেখছে যে মেহমান আইতেছে। এই যে আমাদের আজকে ভাই বেরাদাররা আছে সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
আছে ভাইয়া ভালো। এই যে আমার আর এক ভাই।
হুম, গাজী ভাই ধন্যবাদ আপনাকে।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে। এই যে এই জায়গাটার নাম কি ভাইয়া?
বড় দাম।
বড় দাম বলে।
এখানে তো বিকালে অনেক মানুষ হয়,
হুম।
প্রচুর মানুষ, প্রচুর।
প্রচুর মানুষ এই দোকান।
বর্ষার কারণে আসে নাই।
হ্যাঁ আপু, বিকালে কিরকমের মানুষ হয় এখানে বলবেন একটু?
হয়, বন্ধ দিনে হয় আর কি বেশি।
শুক্রবারে বেশি হয়।
হ্যাঁ, শুক্রবার শনিবার।
ঈদের বন্ধ কিরকমের মেহমান পাওয়া গেছে এখানে?
কি?
ঈদের সময় বন্ধ ছিল না, তখন পর্যটকরা আসছে না, অনেক প্রচুর হয়েছে।
হ্যাঁ, অনেক প্রচুর হয়েছে। হ্যাঁ,
রাত্র কয়টা পর্যন্ত খোলা থাকে?
সাতটা মতো আর কি, সাড়ে সাতটা।
এই যে বসার জায়গাগুলো, এখানে তো পর্যটকরা বসে, তখন এই নাস্তা পানি কি আপনারাই দেন?
হ্যাঁ,
এখানে কি কি পাওয়া যাবে?
মটর সবজি পরোটা এটা আর কি, চা, রং চা, দুধ চা,
রং চাটা এত ভালো কেন হয়? আপনাদের রং চার অনেক সুনাম। কি দেন আমাদেরকে বলবেন?
আদা লেবু আর কি এটা দিয়ে।
না আরো কিছু দেন না, এই আদা লেবু দিয়ে ঘরে আর বউ বানায় কিছু ওই রকম হয় না।
না, শুধু আদা লেবু দিয়ে করে। চিনি আছে।
আমার ওয়াইফের অনেক বলছি যে এইরকমের চা বানাও আপনার মতন।
কেউ বলে আমি মালটা দিয়ে বানাই, কেউ বলে আমি মালটা দিয়ে বানাই, কিন্তু
গাজী ভাই মূল কথা।
হ্যাঁ
হাতে হাতে জাদু।
এতগুলো মালটা কোথায় পাবো? লেবু দিয়ে বানাই আর কি।
আহারে, মালটা তো আর পুরোটা দেন না, সামান্য একটু কাটিয়ে দিবেন। আরে দাদু দিদি আমার বলতে আছে না, বুঝতে পারছি, এলে আমরা গোমর ফাঁক হয়ে যাবে, আমরা জানি যামু সেই কারণে। কিন্তু চা কিন্তু এখানে অনেকই স্বাদ, সেটা বলার অপেক্ষা রাখে না, অনেক ভালো।
রং চা ভাইরাল, সেই রং।
ভাইরাল রং চা এই জায়গা ভাইরাল।
ও ভাই সেই
যারা আসবেন কাপ্তাই, এই জায়গার নাম কি ভাই?
বড়াদম বড়াদম।
বরাদম। আইসা এই দিদির হাতের
রং চা খেয়ে যান।
হ্যাঁ, এক কাপ চা রং চা খেয়ে যাবেন।
রং চা খাই যাবেন।
সবাই আসতে আমন্ত্রণ করেন।
হ্যাঁ দিদি, আপনার ছবি তুলছি, আবার কোনো মাইন্ড করছেন নি? মাইন্ড করে নাই। দিদি ভালো আছে, দিদির হাজবেন্ডও ভালো। সবাই আসবেন এখানে। সুন্দর এই যে লেকের ভিউ দেখবেন এখানে বসে বসে। এই যে দেখছেন, ওনার দোকানেও বসে খাইতে পারবেন, আবার এই বাইরে বইয়াও খাইতে পারবেন। এই যে আমরা,
দিদি চা বানান, চা।
ঠিক আছে, সবাই ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করি আমি গাজীর পাশে থাকবেন। লাইক দিলে লাইক পাইবেন, শেয়ার দিলে শেয়ার পাইবেন, কমেন্ট করলে কমেন্ট পাইবেন। আমার যারা ফ্যান ফলোয়ার আছে তারাও আপনাদেরকে কমেন্ট করবে।